সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ঘাটিয়ারা নামক স্থান থেকে, যেখানে জাহাঙ্গীর আলম নামের একজন বাণিজ্যিকভাবে টমেটো চাষ করছে। আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে টমেটো চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। একদম টমেটোর চারা রোপণ থেকে ফল হারভেস্ট পর্যন্ত যে কার্যগুলো জাহাঙ্গীর ভাই সম্পাদন করে, আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে টমেটো গাছের গোড়া পচা রোগের জন্য তিনি কী কী করে থাকেন, টমেটোর যে পাতা কুঁকড়ানো রোগ আছে সেটার জন্য কী করে থাকেন এবং টমেটোর কীড়া পোকের জন্য তিনি কী কী পদক্ষেপ নিয়ে থাকেন। আমরা টমেটোর সার্বিক বিষয়টা জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। যারা না আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা না বিভিন্ন কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই জাহাঙ্গীর ভাইয়ের কাছে। বড় একটা জমি নিয়ে টমেটো চাষ করলেন, আপনি কি জাতের টমেটোটা চাষ করলেন?
আমি এবছর যে টমেটো চাষ করলাম, এর টমেটোর নাম হইল রাজা।
রাজা জাতের টমেটো।
রাজা জাতের।
আপনি কি এবারে প্রথম করছেন না অন্য অন্যবারও চাষ করছেন?
অন্য অন্যবারও করছি, কিন্তু এবছর এটার মধ্যে রাজা চাষ করছি।
রাজা টমেটো চাষ করছেন। আচ্ছা, আমরা আপনার কাছে জানি আপনার জমিটা কতটুকু?
জমিটা চারকানি।
চায়ের কানি জমি। চায়ের কানি জমিনে রাজার জাতের টমেটো চাষ করছেন।
জি।
আমরা প্রথমে যে আপনার কাছে মূলত টমেটো যারা চাষ করে দেখা যায় অনেকগুলো রোগবালাইয়ের সম্মুখীন হয়, বিশেষ করে দেখা যাচ্ছে গাছের গোড়া পচে যায়, তারপর গাছের পাতা কুঁকড়ানো হয়, টমেটোকে বিভিন্ন পোকা ছিদ্র করে দেয়। এই বিষয়গুলো আপনার সাথে আমরা কথা বলবো। তার আগে আমরা একটু জানি আপনার কাছে যে আপনার জমির মাটিটা কিভাবে প্রস্তুত করছিলেন।
মাটিটা আমরা যেভাবে মানে সার দিছি, এই সাদা, মানে সাদা, তার ইউরিয়া, তারপরে লাল সার, তারপরে গুডি সার, তারপরে যে মুরগার যে মুরগির যে বিষটা, হ্যাঁ, ওইটা দেওয়া হয়েছে।
কি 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 প্রকার সার দিছিলেন? সাদা বলতে ইউরিয়া সার, মুরগির বিষটা, এত বিষটা কোথায় পেলেন? চারখানে জমিনে তো
যারা মুরগার ফার্ম আছে তারাতে আমরা এটা আনি, আনিয়ে আমরা এটা হাতের মধ্যে দিই।
সেটাই দিছেন?
হ্যাঁ, বানিয়ে দিছি। তারপরে বানিয়ে দেওয়ার পরে সাথে সাথে আমরা এটা আল দিছি। আল চাষ করার পরে ব্যাট করা হয়েছে, ব্যাট করার পরে টমেটো গাছ আমরা লাগাই লিছি।
আচ্ছা, এই যে টমেটোর চারাগুলো তো আপনার অন্য কোথাও করে রাখছিলেন,
হ্যাঁ, এটা তো বাড়িতে কলপ দিছি।
বাড়িতে কলম করছেন, মানে গ্রাফটিং যেটাকে বলে, গ্রাফটিং করছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং যেটা বলে। হ্যাঁ, প্রথম চারা করে এটার মধ্যে কাটা হয়েছে, কাটার পরে এটা মানে টমেটো গাছটা আবার,
অন্য প্রজাতির গাছের, মানে আগাছার মাঝে টমেটোটা গ্রাফটিং করছেন।
হ্যাঁ হ্যাঁ, আগাছার মধ্যে টমেটোটা কলপ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে কলপ দেওয়ার পরে এটা আবার 2-3 দিন পরে ঘরের থেকে বাই করে আবার লইতে দেওয়া হয়েছে। মানে লইতে দেওয়ার পরে এটা যখন ভালোভাবে একটু মানে এটা জিয়া গেছে গা, মানে পণ দেওয়া যায় এটা, তারপরে আবার আমরা হাতে এনে এটা আবার লাগাই দিছি।
আচ্ছা, আমরা আপনার কাছে জানি যে যেহেতু টমেটোর আপনার গ্রাফটিং যাতে চারা রোপণ করছেন, গাছ কি অনেক গাছ নষ্ট হয়ে গেছে, মরে গেছে এরকম?
হ্যাঁ, এমন কিছু তো নষ্ট হইবই, আর যেটি ভালো এটি তো আমরা বাচ্চা বাচ্চা নিয়ে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা, লাগানোর পরে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনার কাছে জানবো, লাগানোর পরে টমেটো গাছের দেখা যায় গোড়া পচে যায়, গাছটা অটোমেটিকলি মারা যায়, গাছটা উপর দিয়ে দেখা যায় অনেক ভালো কিন্তু গোড়াটা পচে গেছে, গাছটা মারা গেছে, এরকম রোগবালাই কি আপনাদের এখানে আসছে?
হ্যাঁ আছে, অনেক গাছে কোকড়া আছে, এরকম কোকড়া আছে আছে।
আবার অনেক গাছ কুকড়ানো হওয়া যায়, ঠিক আছে। গোড়া পচা রোগের জন্য আপনারা কি কি করেন?
আর এটার জন্য আমরা টোপার ব্যবহার করি।
টোপার ব্যবহার করেন,
হ্যাঁ, গাছ কোকড়া বা গোড়া পচা বা টমেটো পচা ভরে যায়, ওটার জন্য আমরা টোপার ব্যবহার করি।
ছত্রাকনাশক টোপার ব্যবহার করেন।
হ্যাঁ, ছত্রাকনাশক টোপার ব্যবহার করি।
আচ্ছা, অনেক সময় দেখা যায় গাছের পাতাও প্রচুর পরিমাণ কুকড়ায়, এই কুকড়ানোর জন্য কি ব্যবহার করেন?
হ্যাঁ, আর এটা তো আমরা মানকুসিল ব্যবহার করি।
পাতা কুকড়ানোর জন্য মানকুলসিল।
পাতা, হ্যাঁ হ্যাঁ
টমেটোতে বিভিন্ন প্রকার কীড়া পোক আক্রমণ করে, টমেটোগুলা মানে ছিদ্র করে দেয়, তারপর টমেটোগুলো আবার জ্বরেও যায়।
হ্যাঁ
এই যে কীড়া পোকের আক্রমণ থেকে টমেটোকে রক্ষা করতে কী কী করে থাকেন?
হ্যাঁ, কীড়া পোকা যখন আমরা দেখতে পাই যে এটা আক্রমণ করছে, তখন আমরা গোল্ডারজিং ব্যবহার করি।
গোল্ডার জিম নামের ওষুধ ব্যবহার করেন,
হ্যাঁ, গোল্ডারজিং নামের ওষুধ ব্যবহার করি।
স্প্রে করে দেন?
হ্যাঁ, স্প্রে করে দিই।
আচ্ছা, তাহলে আপনার এখানে কতটুকু জমি বলছিলেন?
আর এখানে তো চারখানির মতো জমি।
4 কানির মতন জমি।
হ্যাঁ,
4 কানি জমিতে কি পরিমাণ গাছ রোপণ করছেন?
আর চারখানি জমিতে এনে গাছ লাগছে ৬,৫০০ ৭,০০০ মতো গাছ লাগছে।
6,500 থেকে 7,000 গাছ 4 কানি জমিতে।
৭,০০০। হ্যাঁ হ্যাঁ
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব মানে কতটুকু স্পেস দিয়ে দিয়ে লাগাইছেন?
হ্যাঁ, একটা গাছের থেকে একটা গাছের দূরত্ব 2 ফুট দূরে দূরে।
2 ফুট দূরে দূরে। আচ্ছা, আপনার কাছে আমরা একটু জানি যে আপনার 4 কানি জমিনে কত টাকা খরচ হয়েছে?
হুম। হ্যাঁ, চারখানি জমিতে মানে সম্পূর্ণ এ পর্যন্ত ৬.৫ লাখের মতো খরচ গেছে।
6.5 লাখ টাকা খরচ হয়ে গেছে, অনেক টাকা খরচ হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এখন তো টমেটো আপনারা বিক্রি করতেছেন, কত টাকা টমেটো বিক্রি করছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, বিক্রি করতেছে। এ পর্যন্ত টমেটো বিক্রি হইতেছে ১৪ লাখের উপরে
মানে 6.5 লাখ খরচ, 14 লাখ প্লাস বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
গাছে তো আরো টমেটো আছে।
হ্যাঁ, আরো আছে।
এখন বাজার মূল্যটা কিরকম পাচ্ছেন?
এর মধ্যে তো রেট একটু কমে গেছে, এখন বর্তমানে রেট আছে ৫০ টাকার মতো।
50 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি। আমরা তো আরও তো মাল দিই। এখন যে রেট আছে ৫০ টাকার মতো, এর আগে যে আমরা বেচছি ৮০ টাকা, ৮৫ টাকা, ৯৫ টাকাও আমরা বেচছি। ১১০ টাকার মতো বেচা হয়েছে হায়েস্ট।
আর এই মুহূর্তে এটা রেট আছে মানে 50 টাকা।
আপনারা তো প্রত্যেক বছর টমেটোটা চাষ করেন, টমেটো চাষের মাধ্যমে কি লাভবান হচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা লাভবান। এবছর তো আমরা অনেক লাভবান হয়েছি, যে টমেটো খুব ভালো হয়েছে, যেন আমরা মানে শ্রমিকরে বেতন টেতন দিয়েও আমরা অনেক টাকা আমরা লাভবান করতে পারবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।